আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে দেখাবো বর্ষাকালে মাচায় তরমুজ চাষ। স্পার্ক বিজনেস লিমিটেড এই কোম্পানির বরিশালে একটা প্লট রয়েছে চার একরের, চার থেকে পাঁচ একর হবে। তো এই জায়গাটা আমরা চাচ্ছি স্পার্ক বিজনেস ডেভেলপার লিমিটেডের কাছ থেকে আমরা এই জায়গাটা লিজ হিসাবে নিয়ে এখানে বর্ষাকালে মাচায় তরমুজ চাষ করার একটা প্রজেক্ট প্ল্যানিং রয়েছে আমাদের। তো যাই হোক, স্পার্ক বিজনেস ডেভেলপার লিমিটেড এর যে ওনার রয়েছে তাদের সাথে আমাদের অলরেডি কথা চলছে। যদি আমরা এই জায়গাটা পেয়ে যাই বর্ষাকালে, তাহলে এখানে আমাদের প্ল্যানিং প্রজেক্ট হচ্ছে বর্ষাকালে তরমুজ চাষ। এখানে আমরা কালো তরমুজ এবং ইয়েলো হলুদ যে ভ্যারাইটির তরমুজ রয়েছে এটা আমরা মাচায় চাষ করব, এরকমের আমাদের একটা চিন্তা ভাবনা রয়েছে। তো দেখা যাক জায়গাটা পাই কিনা। তো দেখা যাক, এখানে পাঁচ একরের মতো জায়গা রয়েছে, বিশাল প্রজেক্ট। তো এই প্রজেক্টটি যদি আমরা করতে পারি ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো আপনারা অবশ্যই কমেন্টে মতামত জানাবেন এখানে তরমুজ চাষের জন্য কেমন উপযোগী হবে বলে আপনারা আশা করছেন। বর্ষাকালে তরমুজ চাষ মাচায় এটা একটা উচ্চমূল্যের ফসল। তো আমরা সবসময় কৃষিকাজ যারা করে থাকি অবশ্যই খেয়াল রাখতে হবে উচ্চমূল্যের সবজি আমাদের চাষ করতে হবে। যখন মার্কেটে মারে ক্রাইসিস থাকবে তখন আপনার মালটি যদি নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই কাঙ্ক্ষিত মুনাফা আপনি এখান থেকে পাবেন এবং ভালো একটা দাম পাবেন ইনশাআল্লাহ। সেজন্য আমি মনে করি যারা কৃষক রয়েছেন, আপনাদের এলাকায় যদি মিষ্টি পানি এবং ভালো মাটি, দোআঁশ মাটি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা তরমুজ চাষ করতে পারেন। তরমুজ চাষ খুবই উপযোগী একটা বর্ষাকালের চাষ। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।